খোদ বিডিও অফিস চত্বর থেকেই পঞ্চদশ অর্থ কমিশনের টাকায় তৈরি আস্ত হাইড্রেন উধাও। ঘটনাটি উত্তর দিনাজপুরের ইটাহার ব্লকে। কেন্দ্রের বঞ্চনায় যখন বারবার সরব হচ্ছে শাসক দল তৃণমূল কংগ্রেস, ঠিক তখনই প্রায় 7.5 লক্ষ টাকায় হাইড্রেন তৈরির নামে পঞ্চদশ অর্থ কমিশনের বরাদ্দ টাকা আত্মসাতের বড়সড় অভিযোগ তুলে সরব হল ভারতীয় জনতা পার্টি। যদিও পুরনো ছোট্ট নিকাশি নালাকে হাইড্রেন বলে দাবি বিডিওর। অন্যদিকে বিরোধীদের কথার সুরে শাসক দলের কর্মী সমর্থকেরা বলেছেন, কোনো হাইড্রেনের নির্মাণ কাজ হয়নি। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। তথ্য বলছে, 2024 সালে 2 সেপ্টেম্বর ইটাহার বিডিও অফিস চত্বরে হাইড্রেন তৈরির জন্য মোট 7,47,590 টাকার ই-টেন্ডার ডাকা হয়। 30 দিনের মধ্যে কাজ শেষ করার নির্দেশও দেওয়া হয় ওই ই-টেন্ডারে। এরপর 2024 সালের ডিসেম্বর মাসে এই পুরো টাকাটাই পেমেন্ট দেওয়া হয় বরাদপ্রাপ্ত ঠিকাদার সংস্থাকে, যা ইটাহার বিডিও অফিসের স্কিম রেজিস্টারে নথিভুক্ত হয়েছে। অথচ বিডিও অফিস চত্বরে সেই হাইড্রেনের কোনো অস্তিত্বই নেই। কেন্দ্রের বরাদ্দ পঞ্চদশ অর্থ কমিশনের টাকায় কোনো কাজ না করে বিপুল অঙ্কের টাকা আত্মসাৎ করা হয়েছে বলে অভিযোগ তুলে সরব হয়েছে বিজেপি। গেরুয়া শিবির নেতৃত্বের দাবি, কেন্দ্র টাকা দিলেও তা নয়ছয় করছে তৃণমূল কংগ্রেস। 100 দিনের মতোই 15th ফিনান্সের টাকাও চলে যাচ্ছে শাসক দলের নেতাদের পকেটে। এই চুরির পেছনে বড় রাঘব বোয়ালরা জড়িত বলে দাবি পদ্ম শিবিরের। যদিও বিডিওর দাবি হাইড্রেনের কাজ হয়েছে। তিনি নিজে অফিস থেকে বাইরে বেরিয়ে এসে অফিস চত্বরে কয়েকটি পুরাতন ভাঙাচোরা ছোট্ট ড্রেন দেখিয়ে বোঝানোর চেষ্টা করেন সেগুলোই হাইড্রেন। কিন্তু বাস্তবে কোনো হাইড্রেনের দেখা মেলেনি। ইটাহার পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি মজিবুর রহমানের দাবি, এখানে কোনো হাইড্রেনের কাজ হয়নি। যা দেখা যাচ্ছে সব পুরনো ছোট ড্রেন, যা কিনা মেরামত করা হয়েছে। তবে সরকারি টাকা নয়ছয়ের অভিযোগ তিনি দলের শীর্ষ নেতৃত্বকেও জানাবেন বলে জানিয়েছেন। এই বিষয়ে বিজেপির জেলা সভাপতি বাসুদেব সরকার কি বলেছেন শুনুন।
বাসুদেব বাবু, আজকে আমাদেরকে কেন ডেকেছেন? আপনাদের কি তথ্য রয়েছে, কি অভিযোগ আপনাদের?
রাজ্য সরকার তার বিরুদ্ধে অভিযোগ করতে ডেকেছে, কিন্তু অভিযোগের তো সীমা পরিসীমা নেই। একটি উদাহরণ আপনাদের সামনে আমি রাখছি ইটাহার ব্লক অফিসের। রাজ্য সরকার বারে বারে বলে থাকে কেন্দ্র টাকা দেয় না, কেন্দ্র বঞ্চনা করে, কিন্তু আপনারা জানেন, আমরা জানি কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারকে কত টাকা দেয়। 15 ফিনান্সের পাই পাই পয়সা রাজ্য সরকারকে কেন্দ্রীয় সরকার দেয়। আর সেই 15 ফিনান্সের টাকার যে অপব্যবহার, সেই টাকা কিভাবে তার ড্রেনেজ হয়, তার জলজন্ত উদাহরণ আমাদের ইটাহার ব্লক অফিস ক্যাম্পাসের ভেতরে ইটাহার ব্লক ডেভেলপমেন্ট অফিসের আর অফিসারের চোখের সামনে এই ঘটনা ঘটছে। আপনারা জানেন, জানাতে চাই আপনাদেরকে, গত 2/9/2024 তারিখে একটি টেন্ডার হয়, যার NIT number 18। সেখানে তিনখানা টেন্ডার হয়। তিনখানা টেন্ডারের মধ্যে একখানা টেন্ডার ইটাহার ব্লক ক্যাম্পাসের ভেতরে হাইড্রেন। আপনারা যান, ইটাহার ব্লক ক্যাম্পাসের ভেতরে কোনো হাইড্রেনের অস্তিত্বই খুঁজে পাবেন না। আর সেই হাইড্রেনের বাজেট কত না 7,47,590 টাকা। তার টেন্ডার হয়, তার টেন্ডারের টাকা উঠে যায়, অথচ ক্যাম্পাসের ভেতরে বিডিও অফিস ক্যাম্পাসের মধ্যে কোনো রকমের হাইড্রেনের অস্তিত্বই নেই। বিডিও সাহেব গোল গোল ঘুরিয়ে বলছে এটা এটা সেটা বলে পুরনো ড্রেন দেখিয়ে তিনি এই টাকাটা যে ড্রেনেজ করেছেন, নিজেদের পকেটস্থ করেছেন, সেটা উনি স্ট্যাবলিশ করতে চাইছে। এই যে 15 ফিনান্সের টাকা কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারকে দেওয়ার পরেও রাজ্য সরকারের এজেন্সি সেই টাকাটাকে ড্রেনেজ করছে, এই নিয়ে আমরা কেন্দ্র সরকারের কাছে স্ট্রংলি অভিযোগ জানাবো। এই টাকার সাথে, এই দুর্নীতির সাথে এই টাকা যাদের যাদের পকেটস্থ হয়েছে, ড্রেনের নামে ড্রেনেজ হয়েছে, আমরা বারে বারে বলি পশ্চিমবাংলায় কেন্দ্রীয় সরকারের টাকা, অর্থাৎ আমার আপনার জনগণের ট্যাক্সের টাকা যেটা কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারকে দেয় রাজ্যের ডেভেলপমেন্টের জন্য, সেই প্রকল্পের টাকাগুলো কিভাবে ড্রেনেজ হয় আর সেটা ড্রেনের নামেও ড্রেনেজ যে হয়, সেটা ইটাহার ব্লক অফিসে, ইটাহার ব্লক চত্বরে গেলে আপনারা দেখতে পারবেন। যে সমস্ত আধিকারিকরা এর সাথে যুক্ত তাদেরকে যদি তদন্তের আওতায় এনে শাস্তির বিধান না হয়, আমরা এত বড় আন্দোলন করবো ইটাহারের বিডিও তার ঘর থেকে বেরোতে পারবে না। এই নিয়ে আমরা কেন্দ্রীয় আর যে দপ্তর রয়েছে দপ্তরের কাছে খুব শীঘ্রই আর অভিযোগ করতে যাচ্ছি। হাইড্রেনটা গেল কোথায়? টাকাটা তো চলে গেল সরকারের তো অ্যাকাউন্ট থেকে, কিন্তু সেই টাকা যাওয়ার পরে বাস্তবের যে রাস্তা হাইড্রেনটা কোথায় গেল? হাইড্রেনটা দেখাক বিডিও সাহেব, হাইড্রেনটা দেখাক আধিকারিকরা।
এই টাকা আধিকারিকরা নেবে।
দেখুন, সমস্ত কিছু সম্ভব এই বাংলায়। এই যে 7,47,590 টাকার যে কাহিনী রয়েছে, যে তথ্য রয়েছে, আপনাদের মনে হয় যে এই টাকা শুধুমাত্র ইটাহার ব্লকের আধিকারিকরা খেয়েছে, ইটাহার ব্লকের তৃণমূলীরা খেয়েছে? এই টাকার অংশ কালীঘাট পর্যন্ত যায়, কালীঘাট পর্যন্ত গেছে, যার দরুন মাস অতিক্রান্ত হয়ে গেল। এই বিষয়ে দেখুন রাজ্য প্রশাসনের, রাজ্য সরকারের কোনো টু শব্দটি নেই। আমরা ছেড়ে কথা বলবো না। যদি রাজ্য সরকার কিছু করবে না, আমরা এই বিষয়ে কেন্দ্রীয় দপ্তরে অভিযোগ জানাচ্ছি। আমরা শুধু অভিযোগ না, আমরা কেন্দ্রীয় সরকারের কাছে আবেদন করব এই যে 15 ফিনান্সের টাকা কেন্দ্রের বঞ্চনা নিয়ে এরা দালালি করে, কথা বলে যে কেন্দ্র বঞ্চনা করে টাকা দেয় না, টাকা দিলে পরে জনগণের সেই টাকা নিজেরা পকেটস্থ করে। আমরা তো কেন্দ্রীয় সরকারের কাছে এখন এটা আবেদন করবো যে 15 ফিনান্সের টাকাও বন্ধ করে দিক রাজ্য সরকারকে, যাতে 15 ফিনান্সের যে উন্নয়নের টাকা, পঞ্চদশ অর্থ কমিশনের টাকা, যে তৃণমূলের নেতারা, তৃণমূলের আধিকারিকরা, তৃণমূল পোষিত আধিকারিকরা নিজেদের পকেটস্থ করতে না পারে, সেটাও বন্ধ করুক। আমরা সেই বিষয়ে কেন্দ্রীয় সরকারের কাছে আমরা প্রয়োজন পড়লে লিখবো।
পাশাপাশি ইটাহার পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি মজিবুর রহমান কি বলতে চেয়েছেন শোনাবো।
আপনার নাম, এই পঞ্চায়েত সমিতি কি দায়িত্বে আছেন?
আমি পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি।
আচ্ছা
আমার নাম মজিবুর রহমান।
মজিবুরবাবু, একটু আগে আপনাকে আমরা ব্লকের মধ্যে দেখলাম প্রচুর কাজ হয়েছে, আমরা আপনার সঙ্গে গিয়ে দেখলাম। এখানে পেপার ব্লকের কাজ হয়েছে।
হ্যাঁ, পেপার ব্লকের কাজ হয়েছে,
আচ্ছা, এখানে রাস্তা হয়েছে সব ব্লকের ভিতরে।
রাস্তা হয়েছে, হ্যাঁ ব্লকের ভিতরে হয়েছে।
ব্লকের ভিতরে ড্রেন হয়েছে কোনো?
না, ড্রেনগুলো ওরকম নতুন কোনো হয়নি আর কি, হয়তো রিপেয়ারিং টিপেয়ারিং করেছে এবং কিছু পুরাতন ড্রেনও আছে।
আপনি যে ওখানে দেখলেন ড্রেনগুলো যেগুলো দেখলাম, হ্যাঁ, নতুন তো হয়নি।
ওটা পুরাতন ড্রেন, ওগুলো পুরাতন ড্রেন। না, নতুন কিছু হয়তো রিপেয়ারিং করেছে, স্ল্যাবগুলো নতুন আছে।
হ্যাঁ, কোনো হাইড্রেন হয়েছে
হাই ড্রেন বলতে ওই ড্রেনগুলো, হাই ড্রেন তো এখানে কই দেখতে পাচ্ছি না, হচ্ছে হয়নি।
ব্লকের? কোনো হাইড্রেন হয়নি।
ও বলতে যেগুলো আমরা দেখলাম, আপনারা আমাকে যেগুলো দেখালেন ওগুলো হাই ওই ড্রেন।
আমরা বিডিও সাহেবকে নিয়ে গেছিলাম দেখতে, আপনি দেখেছিলেন তো?
হ্যাঁ, আমি দেখেছি, ওইটা সব নিয়ে আপনি ঘুরছিলেন।
হ্যাঁ।
তো এই চত্বরে বলা হচ্ছে যে একটা হাইড্রেন হয়েছে,
হাই ড্রেন বলতে তো ওগুলোই ড্রেন, এখন তো আর কই ড্রেন তো আমি দেখছি না।
মানে আপনি হাইড্রেন বলতে কি বোঝেন? মানে আমরা যদি সাধারণ মানুষকে বোঝান যে মানে
হাই ড্রেন বলতে তো হয়তো বড় উঁচু ড্রেন, হয়তো 3 ফিট বা 5 ফিটের হাইট, এরকম উঁচু ড্রেন বা চওড়া হয়তো 3 ফিটের চওড়া,
আচ্ছা, একটা
ডিপটা।
আমি যেটুকু বুঝি আর কি।
কথা বলি, এই স্কুলের থেকে বিডিও অফিস অব্দি একটা ড্রেন হয়েছে? গার্লস স্কুল থেকে
গার্লস স্কুল থেকে বিডিও অব্দি ড্রেন তো হয়নি, রাস্তা হয়েছে।
একটা ড্রেন হয়েছে সাইড দিয়ে, ওখান দিয়ে নতুন হয়েছে, লোকজন বলছে যেটা রাস্তা বাউন্ডারি বলে।
আমি দেখিনি ওটা, আমি দেখিনি ওটা।
আচ্ছা, না ওটা হয়েছে এই সেপ্টেম্বরে হয়েছে।
হয়েছে তাহলে হয়েছে।
হ্যাঁ, কিন্তু হাইড্রেন এই বিডিও অফিস চত্বরে হয়নি।
ওই হাই ড্রেন তো আমি দেখতে পাচ্ছি না, ওরকম বড় ড্রেন, উঁচু পাল্লার ড্রেন এরকম কিছু দেখি।
আপনি তো জনপ্রতিনিধি, এরকম যদি তথ্য আসে যে বিডিও অফিসে হাইড্রেনের নামে 7.5 লক্ষ টাকা উঠে গেছে, কি করবেন, কাকে জানাবেন?
হ্যাঁ, না এইটা তো আমার জানা নেই, তাহলে ওটা দেখতে হবে কি ব্যাপারটা আছে।
আপনি আপনার নেতৃত্বদের জানাবেন?
হ্যাঁ অবশ্যই জানবো, বা এরকম যদি হাই ড্রেনের ই থেকে থাকে আর ড্রেন না হয়ে থাকে, আরও না হলে হয়তো সামনের দিনে হবে হয়তো,
না, টাকা পাস হয়ে গেছে, বিল হয়ে গেছে, বিল পেমেন্ট হয়ে গেছে 7.5 লক্ষ টাকা, এটা কি আপনি জানাবেন কাউকে এরকম যদি তথ্য সামনে আসে?
দেখি। তাহলে আমাকে ঊর্ধ্বতন নেতৃত্ব বলতে হবে যে এরকম যদি হয়ে থাকে, আমার এই জানা নাই এটা।
আচ্ছা, এই যে আপনি বলছেন হাইড্রেন নেই, মানে আপনাদের নজরে তো আছে, এই যে প্রায় 7.5 লক্ষ টাকা হাইড্রেনের অ্যামাউন্ট বিল অলরেডি উঠে গেছে, এই বিষয়টা কি জানাবেন কোথাও?
না, আমাদের নজরে হাই ড্রেন আমি হ্যাঁ, অবশ্যই জানাবো, আমাদের বিধায়ক সাহেবকে কথা বলবো, জানাবো বিধায়ক সাহেবকে যদি এটা দেখি।
মানে এটার পেছনে মনে হয় তাহলে সরকারি আধিকারিকদের একাংশ নিশ্চয়ই জড়িত।
না, তা বলতে পারবো না কে জড়িত আছে না আছে, ওগুলো বলা যাবে না।
অন্যদিকে ইটাহার ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক দিব্যেন্দু সরকার কি বলেছেন শুনে নেওয়া যাক।
বিডিও সাহেব, তাহলে আপনার এখানে ব্লকে তো প্রচুর কাজ হয়েছে আমরা দেখলাম।
হ্যাঁ, thank you.
হ্যাঁ, তো এখানে পেপার ব্লকের তো কাজ হয়েছে।
Paver block, হ্যাঁ।
হ্যাঁ, আপনার রাস্তারও কাজ হয়েছে ব্লকের ভেতরে, প্রচুর ঢালাই রাস্তা, অল্প একটু
ব্লকের ভিতরে ঢালাই রাস্তা তো হয়নি।
ওই স্ট্রেট রাস্তাটা যেটা ব্লক থেকে যেটা ফ্যামিলি কোয়ার্টারের দিকে যাচ্ছে, ওটা হয়নি, ওটা হয়নি।
না না না, ওই রাস্তা আগে, ওই রাস্তা আগে, Paver block.
আচ্ছা, তাহলে পেপার ব্লকটা হয়েছে। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে একটা হাইড্রেনের কাজ হয়েছে 7,50,000 টাকা, যেটা পেমেন্টও করা হয়েছে।
হ্যাঁ, পুরো ড্রেনটা হয়েছে ওইখানে, ব্লক ক্যাম্পাসের ভিতরে ড্রেন, কভার ড্রেন, ওইটা করা হয়েছে,
আচ্ছা, এই পেমেন্টও করা হয়ে গেছে।
পেমেন্টও করা হয়েছে।
তো যে ড্রেনটুকু দেখতে পাচ্ছি, এইটা কি মানে এটা কিছু বলতে পারবেন?
পার 60 মিটারে আমাদের 4 না 5 লাখ টাকার মতন থাকে এস্টিমেট, ঠিক আছে।
আচ্ছা।
এবার ওইখানটা পুরোটা দেখতে হবে যে কত মিটার, ওটা ইঞ্জিনিয়ার সাহেব এসে আপনাকে আরও ডিটেলে বলতে পারবে যে কতটা আছে, ঠিক আছে।
এটা স্যার টেন্ডারে বলা হচ্ছে যে হাইড্রেন, এটা কি হাইড্রেন?
হ্যাঁ, ওয়ান টাইপ অফ, one type of.
আচ্ছা, যেমনটা অন্যান্য লোকজন বলছেন আর কি যে এটা হাইড্রেন নয় এবং নতুন ড্রেন নয়, পুরনো ড্রেন।
না না, এটা নতুন ড্রেন, কারণ কি জিও ট্যাগ করেই করা হয় 15 ফিনান্সে, এটার কোনো চান্সই নেই এইগুলো হওয়ার।
তবে বিডিও যতই সাফাই গিয়ে থাকুক না কেন, স্থানীয় মানুষের বক্তব্য বিওকিউ অর্থাৎ বিল অফ কোয়ান্টিটি অথবা সরকারি স্কেডিউল অনুযায়ী মাপযোগ করলেই বিষয়টি জলের মতন পরিষ্কার হয়ে যাবে। আগামী দিনে বড় মাপের তদন্তের দাবি করেছেন এলাকার বাসিন্দারাও। Uttar Dinajpur ইটাহার থেকে বিশেষ প্রতিনিধি report, Times14 Bangla. Clearance sale দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. পেপার ফিনান্সে জিরো ডাউন পেমেন্টে 36টি সমান মাসিক কিস্তিতে শোধ করার সুবিধা। পাশাপাশি ক্রেডিট অথবা ডেবিট কার্ড আনলে 10% সরাসরি ছাড়ের সুবিধা। 50% ছাড়ে এলজির সামগ্রী কিনুন। 52% ছাড় দিচ্ছে আকাই কোম্পানির কিউএলইডি টিভিতে। নতুন হায়ার, এলজি, স্যামসাং, সোনি এবং টিসিএল এর টিভির ক্ষেত্রে দ্রুততার সঙ্গে ডেলিভারি, 14 দিনের মধ্যে বিনা বাক্য ব্যয়ে পণ্য ফেরতের সুবিধা। বিশেষজ্ঞদের পরামর্শ, মাত্র 1749 টাকা ইলেকট্রিক কেটলি সঙ্গে স্যান্ডউইচ মেকারের কম্বো অফার রয়েছে। আছে মাত্র 38,499 টাকায় ল্যাপটপ, সেই সঙ্গে 3,599 টাকার মাসিক কিস্তির সুবিধা। মাত্র 27,990 টাকা থেকে এসি মেশিনের দাম শুরু। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। 0% সুদে 36টি সমান মাসিক কিস্তিতে শোধ করুন। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। তাই আগ্রহী ক্রেতারা আর দেরি না করে সরাসরি চলে আসুন raiganj এর নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটালে। পুরোপুরি লাভ উসুল করুন।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা JH developers. পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন JH green, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 only in cinema.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।